আজ বিজয়া দশমীর সন্ধ্যায় আমার গুরুজনদের শুভ বিজয়ার প্রণাম, বন্ধু বান্ধবদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ছোট ছোট ভাই বোনেদের স্নেহাশিস জানিয়ে আমি আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম আমার দুর্গা। আমার দুর্গা সে কন্যা নয় যে প্রেমিকের হৃদয়ে ভাঙে, আমার দুর্গা সে কন্যা নয় যে দুর্গা শুধুই রঙে। আমার দুর্গা সে কন্যা নয় যে প্রেমিককে অযোগ্য বলে, দীর্ঘকালীন সম্পর্ককে দাড়ি পাল্লায় তোলে। আমার দুর্গা সে কন্যা নয় যে আবেগ নিয়ে খেলে, আমার দুর্গা সে কন্যা নয় যে স্বার্থের দিকে হেলে। প্রেমের নামে যে কন্যারা অপশন রেখে চলে, সুযোগ বুঝে ছুরি মেরে হাত মুখ ধুয়ে ফেলে। আমার দুর্গা সে কন্যা নয় যে মিথ্যে কথায় দক্ষ, মিথ্যে আশ্বাস দিয়ে শেষে ভাঙে প্রেমিকের বক্ষ। হৃদয় ভাঙা মানুষ মারা একই অপরাধ, হৃদয় ভাঙার মৃত্যু যন্ত্রণার একই রকমের স্বাদ। যার ভেঙেছে সেই তো বোঝে, আর বোঝে না কেউ, বালির বাঁধে এ যেন এক মস্ত সুনামের ঢেউ। আমার দুর্গা সে স্ত্রী নয় যে বোঝে না স্বামীর মর্ম, সব কিছুর বিনিময়ে অর্থ লাভই ধর্ম। অর্থ লোভে যারা সমাজে অশ্লীলতা ছড়ায়, তারা বলে কিভাবে আমার দুর্গা হয়। আমার দুর্গা সমাজেতে শিক্ষার আলো জ্বালে, শত অভাবেও আমার দুর্গা সম্মান রেখে চলে। আমার দুর্গা দাক্ষায়ণী প্রতিনিন্দায় দেহ রাখে, পরজন্মেও শিবকে পেতেই তপে মগ্ন থাকে। আমার দুর্গা চায় না যে ধন রাজরানী হতে, প্রেম পূজারী শিবের সনে থাকে শ্মশানেতে। আমার দুর্গা সীতা দেবী রাবণকে প্রত্যাখ্যান করে, বনবাসী রামকেই পেতে শত কষ্ট করে। আমার দুর্গা লক্ষ্মী দেবী বৈকুণ্ঠ তুচ্ছ করে ক্ষীর সাগর নিদ্রামগ্ন নারায়ণের সেবা করে। আমার দুর্গা চিন্তামণি বিল্বমঙ্গলের স্ত্রী, রাজ্যচ্যুত হলেও তার সঙ্গ ছাড়েনি। আমার দুর্গা সংযুক্তা পৃথ্বীরাজের রানী, পতির মৃত্যু সংবাদেতে জীবন রাখেনি। আমার দুর্গা শত শত নারী ন্যায়ের জন্য লড়ে, সুখ দুঃখ সদা সর্বদা স্বামীর ঘরে করে। আমার দুর্গা স্বাবলম্বী স্বার্থান্বেষী নয়, প্রেমের জন্য নরম হলেও টাকার জন্য নয়। শ্রদ্ধা সম্মান ভালোবাসা যদি পেতে চাও, মুখোশ ছেড়ে ওগো নারী গুণে দুর্গা হও। গুণ সবার আজীবন থাকে, রূপ কিন্তু নয়, নিঃস্বার্থ ভালোবাসা চিরস্থায়ী হয়। নমস্কার।